وله أسلم من في السماوات والأرض طوعا.
বাঁশখালী সরলে হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 31 অক্টোবর সকালে সরল দাওয়াতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্থার উদ্যোগে আল ওয়ারিস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ফাউন্ডেশনের চেয়ারম্যান কাতার প্রবাসী হাফেজ মাওলানা শেখ এহসানুল হকের সার্বিক সহযোগিতায় সকাল 8টা হতে সরল আমিরিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাঁশখালী উপজেলার বিভিন্ন এলাকার মাদ্রাসার শিক্ষার্থীরা তেলাওয়াতের প্রতিযোগিতায় অংশ নেন। বিচারকের দায়িত্ব ছিলেন তিনজন অভিজ্ঞ বিচারক। এই হিফজুল কোরআন প্রতিযোগিতায় 20টি মাদ্রাসার 60 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় কোরআনের 10, 20 ও 30 পারা তিনটি গ্রুপে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। প্রতিটি গ্রুপে তিনজন শিক্ষার্থীকে বিজয়ী করা হয়। পরে বাদে মাগরিব সরল দাওয়াতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্থার নির্বাহী সভাপতি মাওলানা আব্দুল মাজেদের সভাপতিত্বে মাওলানা জসিমউদ্দিন মিসবাহ ও মাওলানা কামাল বিন মুনিরের সঞ্চালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরল দাওয়াতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্থার প্রেসিডিয়াম সদস্য ও ফাউন্ডেশনের সহসভাপতি মাওলানা রফিকুল ইসলাম বোয়ালি, সাধারণ সম্পাদক মাওলানা শাহাদাত হোসেন, সংস্থার সহ সভাপতি মাওলানা আব্দুস শাকুর, মাওলানা সোহাইল মাহমুদ, মাওলানা আহমদুর রহমান, মাওলানা মাহবুবুল হাসান, হাফেজ মাওলানা আব্দুর রশিদ প্রমুখ। উল্লেখ্য, সরল আল ওয়ারিস ফাউন্ডেশনের চেয়ারম্যান কাতার প্রবাসী এহসানুল হকের তত্ত্বাবধানে শীতে কম্বল বিতরণ, রমজান ইফতার সামগ্রী সহ এলাকার অসহায় দুস্থ মানুষদের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে সহযোগিতা করে থাকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما فصل طالوت بالجنود قال إن الله مبتليكم بنهر فمن شرب منه فليس مني.
হিসেবে পুরস্কার গ্রহণ। এরপর 10 পারা 10 হিসেবে তৃতীয় স্থান অধিকারকারী হিসেবে পুরস্কার গ্রহণ করবে। স্থান অধিকারকারী হিসেবে পুরস্কার গ্রহণ করবে জলদি তাহসিনুল কোরআন। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ এই ভাইদের যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ শোনা যায়, অত্র এলাকার দ্বীন দরদি সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।